Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। আগের ভ্লগটাই তোমাদের সাথে যেমন বলেছিলাম যে আমরা সপরিবারে চলে এসেছি এখন তারাপীঠ। আর জাস্ট হোটেলে এসেই একটু ফ্রেশ হয়ে লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি আশেপাশে বেশ কতগুলো মন্দির আছে সেগুলো দেখতে। তোমরা তারাপীঠ থেকেই টোটো বা অটো পেয়ে যাবে এই সমস্ত জায়গাগুলো আসার জন্য। তো আমরা একটা টোটো করে চলে এসেছিলাম। যে টোটো বা অটো করে আসবে তোমরা, উনিই তোমাদেরকে অনেকটা গাইড করে দেবেন। তো আমরা যে 7টি মন্দির দেখব তার মধ্যে এটি হচ্ছে প্রথম। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। মেন রোড ছেড়ে কিন্তু একটু ভেতরে মন্দিরটা, আর রাস্তার ঠিক পাশেই তোমরা দেখতে পাবে এরকম কয়েকটা দোকান। তবে এখানে পুজো দেওয়ার জন্য বাইরে থেকে কিছু কিনতে হয় না, ভেতরে কিন্তু যদি তোমরা পুজো দিতে চাও তো ওখানে ব্যবস্থা করা আছে। তো এটা হলো প্রভু শ্রী বাঁকারায়ের মন্দির। মন্দিরটা বাইরে থেকে দেখতে ঠিক এই রকম। বাইরে থেকে দেখতে যতটা লাগছে ভেতরে এর 3 গুণ অসাধারণ সুন্দর। মন্দিরটার পিছনেও দুটো মন্দির আছে আরও। মন্দিরের প্রবেশ দ্বারের আগেই কিন্তু তোমাদেরকে জুতো খুলে প্রবেশ করতে হবে। ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, তাই আমি আর ভিডিও করতে পারলাম না। এরপর চলে গেলাম আমরা আমাদের দ্বিতীয় মন্দিরটায়, মানে যেখানে যাওয়ার ছিল। তো এটা ছিল ঠিক এটার পাশেই, মানে একদম পাশাপাশি মন্দির দুটো। আচ্ছা, একটা কথা বলে রাখি, কোনো মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, তাই মন্দিরগুলো কিন্তু বাইরে থেকেই তোমাদেরকে দেখাবো। আর এখানে প্রায় ম্যাক্সিমাম মন্দিরেই কিন্তু জুতো জমা নেওয়ার কোনো ব্যবস্থা নেই, নিজেদেরকেই নিজেদের দায়িত্বে জুতো খুলে রেখে যেতে হবে। মন্দিরটা বাইরে থেকে দেখতে পাচ্ছ এইরকম সুন্দর। আর সামনে একটা নাথ মন্দির আছে, যেখানে ভগবান শ্রী বিষ্ণুর 10টা অবতার আছে। ভগবান বিষ্ণুর কল্কি অবতারটাকেও কিন্তু ওনারা কল্পনার মাধ্যমে তৈরি করেছেন। আর মন্দিরের গর্ভগৃহে আছে শ্রী রাধা গোবিন্দজির মূর্তি। এরপর চলে এলাম আমরা ইস্কনে। তো এটা হচ্ছে এখানকার ইস্কন মন্দির। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমরা যদি বিকালের দিকে মানে বের হও মন্দিরগুলো ভিজিট করার জন্য, তো তোমাদেরকে বলবো যে একটু হাতে সময় নিয়ে বেরিও, কারণ এই মন্দিরটা না অনেকটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এখানেও তাই, মানে জুতো জমা নেওয়ার কোনো ব্যবস্থা নেই, নিজেদেরকে নিজেদের দায়িত্বেই জুতো খুলে রাখতে হবে। এবার কেউ যদি এখানে ভোগ গ্রহণ করতে চাও বা সন্ধ্যা আরতি বা বিভিন্ন আরতিগুলো দর্শন করতে চাও, তো তাদেরকে বলবো যে এই চার্টটা একটু দেখে যেও। এখানে সমস্ত আরতির সময় দেয়া আছে, ভগবানকে ভোগ নিবেদনের সময় দেয়া আছে এবং মন্দির কখন কখন খোলা থাকে এবং বন্ধ থাকে সেটারও টাইম দেয়া আছে। মায়াপুরের ইস্কনের মন্দিরের মতোই কিন্তু এখানেও মহারাজদের দিয়েই পরিচালনা করা হয় মন্দিরটা। দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু বিভিন্ন ধরনের তোমরা বই পেয়ে যাবে।
তো আরও একটা কথা বলে রাখি এবার, যে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই। বাইরে থেকে মন্দিরটা যতটা সুন্দর লাগছে দেখতে, ভেতরটা আরও বেশি সুন্দর। খুব পারিপাট্য এবং খুব সুন্দর করে সাজানো পুরো মন্দিরটা। আর মন্দির চত্বরটাও বেশ অনেকটাই বড়। বাইরে তোমরা যেমন ইচ্ছা ফটোগ্রাফি করতে পারো, কিন্তু ভেতরে একেবারেই ক্যামেরা অ্যালাউড নেই এই পজিশন থেকে। কিন্তু আমি সেটা বুঝতে পারিনি, মানে ফটো তোলা নিষিদ্ধ বলে এই রকম কোনো লেখা কোথাও আমি দেখতে পাইনি। তো তাই আমি একটু ভেতর পর্যন্ত ক্যামেরা করে ফেলেছিলাম, কিন্তু ওনাদের নিষেধাজ্ঞাতে আমি তৎক্ষণাৎ বন্ধ করে দিয়েছিলাম। তো তোমরা একটু ভেতরটা দেখতে পাবে। কিন্তু এখানে রাধা গোবিন্দজির যে বিগ্রহটা আছে না, জাস্ট অসাধারণ। আচ্ছা, মন্দিরের ঠিক বাইরেটাই এই যে কক্ষগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি চাও যে এখানে কয়েকদিন স্টে করবে, ভগবানের নাম সংকীর্তন শুনবে বা ভোগ গ্রহণ করবে, তো তোমরা এখানে স্টে করতে পারো। কত টাকা কি খরচ হয় বা কীরকম কী রুলস আছে সেটা কিন্তু আমি জানি না, সেটা তোমাদেরকে এখানে এসেই জানতে হবে। এরপর চলে এসেছিলাম আমরা নিতাই বাড়ি, শ্রী শ্রী নিত্যানন্দের নিবাস। আর গেটটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর আমরা এখানে যখন প্রবেশ করি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর অন্যান্য মন্দিরে তবু একটু ভেতরের দিকে ক্যামেরা অ্যালাউড ছিল, কিন্তু এই মন্দিরে না একদম গেটের বাইরে থেকেই কিন্তু ক্যামেরা অফ করে দিতে হবে। শুধুমাত্র আমি এই মন্দিরেই দেখলাম যে তোমাদেরকে কুপন কেটে জুতো এবং ব্যাগ জমা রেখে যেতে হবে। মন্দিরের ভেতরটা অনেকটা বড় জায়গা, সো ঘুরে তোমাদেরকে দেখতে হবে। এরপর চলে এসেছিলাম আমরা আরও একটা মন্দিরের দর্শনে। হ্যাঁ, তোমাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা একটা মন্দির। হ্যাঁ, ঠিকই দেখছো, পুরো মন্দিরটা জলের নিচে আছে, শুধুমাত্র মাথার চূড়াটা ওপরে। সারা বছরে বিভিন্ন ঋতুতে জলাশয়ের জলের পরিমাণ বৃদ্ধি হলেও মন্দিরের চূড়াটা কখনোই ডোবে না। কথিত আছে শ্রী শ্রী নিত্যানন্দ তার মায়ের জন্য এই মন্দিরটি করেছিলেন এবং ওনার মা এখানেই অন্তর্ধান হন। এই জলাশয়ের জলকে এখানকার সবাই খুব পবিত্র বলে মনে করেন এবং কথিত আছে যে এই জলাশয়ের জল মাথায় নিলে নাকি অনেক পাপ মুক্তি হয়। আর জলাশয়ে কিন্তু পা দেওয়াটা নিষেধ। এরপর চলে এসেছিলাম আমরা আরও একটা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ নামগুলো, প্রত্যেকটা মন্দিরের নামগুলো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি মন্দিরে প্রবেশ করার আগে। তো এই মন্দিরটা যখন আসি না, পুরো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকটাই পুরো অন্ধকার, তাও তোমরা বুঝতে পারবে এই হচ্ছে মানে মূল মন্দির, তাও বুঝতে পারবে যে চারিদিকটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থিত, সুবিশাল জায়গা। তোমাদেরকে দেখিয়ে দিই, পাশে অনেক কক্ষ আছে তোমরা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু থাকার ব্যবস্থা আছে।
এই মন্দিরের ভেতরেও কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নেই। মন্দিরের ভেতরে রাধা গোবিন্দজির বিগ্রহ আছে। আর আমরা যখন পৌঁছেছিলাম তখন ওখানে সন্ধ্যারতি চলছিল। এরপর চলে এলাম আমরা আজকের দেখা আমাদের শেষ মন্দিরে। এটা হচ্ছে পঞ্চপাণ্ডবের মন্দির। বনবাসকালে নাকি পঞ্চপাণ্ডব এই স্থানে এসেছিলেন। আরও অনেকগুলো মন্দির দেখেছি যেগুলো তোমাদেরকে পুরোটা দেখালাম না। আর মন্দিরগুলো দেখার পর আমরা চলে এসেছিলাম আবার আমাদের তারাপীঠে। আর এইটা হচ্ছে তারাপীঠের মন্দিরের রাস্তা। দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা কতটা জমজমাট, কতটা ভিড়। শুধু সন্ধ্যায় না, সারা দিন রাত্রি এইরকমই ভিড় থাকে। তো আমরা এখন যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানের উদ্দেশ্যে। জানি তারাপীঠ এসে মায়ের দর্শনের সাথে সাথে সবাই মহাশ্মশানেও দর্শন করতে আসেন। তো এখানে আছে মায়ের যুগল চরণ এবং সাধক বামাখ্যাপার সমাধিস্থল এবং সাধন ক্ষেত্র। দিনের বেলা তোমরা তো একবার ভিজিট করতেই পারো, কিন্তু আমি সাজেস্ট করব একবার রাত্রিরে কয়েক মিনিটের জন্য হলেও একটু ঘুরে যেও। রাত্রিরের পরিবেশটা না একেবারেই আলাদা। এতটা অন্ধকার ছিল যে পুরোটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না ঠিকই, তো তাও যতটুকু পসিবল দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, ধূপবাতি যা কিছু দেখাবে কিন্তু এখানে কিনতে পাওয়া যায় ঠিক পাশেই। আর এই সাইডটা দেখতে পাচ্ছ যাগযজ্ঞ চলছে সব। এরপর চলে এলাম আমরা তারাপীঠ মহাশ্মশানে, এবং শ্মশানে প্রবেশ করার আগে কিন্তু প্রত্যেককে জুতো খুলে যেতে হবে, আর জুতো জমা নেওয়ারও এখানে সুব্যবস্থা আছে। হ্যাঁ, একেবারে ঠিকই ভাবছো, শ্মশান বলতে আমি বলতে চাইছি এখানে যেখানে সব দেহের সদ্গতি করা হয়, যেখানে সমস্ত কিছুর মুক্তি ঘটে। আমার মনে হয় তার থেকে ভালো স্থান আর মনে হয় কিছু হয় না। তো দেখতেই পাচ্ছ শ্মশানের একদম নিচের দিকে এটা। তো এখানে দেখছো যে যাগযজ্ঞ চলছে। তো তোমরা যারা আসবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো ওনাদেরকে ওনাদের মতো কাজ করতে দিও। তো এখানে না পুরো ছাইয়ের পাহাড় হয়ে গেছে বলতে পারো। তো আমরা এবার একটু ওপরের দিকে উঠবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই ওই জায়গাটাতেই ঠিক আমাদের সব দেহের সদ্গতি ঘটে। তো চলো এবার ওপরের দিকে যাওয়া যাক। পাহাড় কেন বললাম, সত্যি অনেকটা উঁচু হয়ে আছে। তো ওপরেও বেশ কয়েকজন যাগযজ্ঞ করছেন। আর এটার পাশেই আছে একটা খাল। আমি বুঝতে পারছিলাম না যে এটা নদী না খাল, তো একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন এটা একটা খাল। সবাই বলে না যে শ্মশানেই শান্তি পাওয়া যায়, আত্মারও শান্তি ঘটে। মন উন্মুক্ত করে দেখো, সত্যি এখানে শান্তি খুঁজে পাবে, সেটা উপলব্ধি করতে পারবেই।
হ্যালো এভরিওয়ান, তো আজ সারাদিন কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আর পুজো দেওয়া হয়নি, তবে নেক্সট ডে মর্নিংয়ে আমরা পুজো দেবো, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদের পছন্দেরই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel. Tata.